একবিংশ শতাব্দীর Kurukshetra. লেখক শুভেন্দু বণিক। মেঘলা সকালের ধূসর আলোয় কলকাতার উচ্চ আকাশচুম্বী ইমারতগুলি অস্পষ্ট ছায়ামূর্তির মতো দাঁড়িয়েছিল, যেন কালের সাক্ষী হয়ে অর্জুন সেনের জীবনের মহাসংকট দেখছে। শহরের কোলাহলে মিশে গেছে অর্জুনের অন্তর্দ্বন্দ্বের করুণ সুর, যা কেবল তারই কানে প্রতিধ্বনিত হচ্ছিল, অন্য কেউ শুনতে পাচ্ছিল না। সকালের সোনালি রোদে ভেসে যাওয়া কর্পোরেট ভবনের কাচের দেওয়ালে প্রতিফলিত হচ্ছিল অর্জুনের চিন্তাকুল মুখ, যেখানে সে দেখতে পাচ্ছিল নিজের প্রতিবিম্ব নয়, বরং তার সম্মুখে দাঁড়ানো অসংখ্য পরিচিত মুখ, পারিবারিক সদস্য, শিক্ষক, বন্ধু, সহকর্মী, যাদের সকলের জীবনকে তার আজকের সিদ্ধান্ত প্রভাবিত করতে চলেছে। আজ কোম্পানির বোর্ড মিটিংয়ে তাকে একটি সিদ্ধান্ত নিতে হবে যা হয়তো তার পরিবারকে সমৃদ্ধি এনে দেবে, কিন্তু সেই সঙ্গে সহস্র মানুষের জীবিকা কেড়ে নেবে, যেন আধুনিক যুগের এক নীরব যুদ্ধ। তার পিতার প্রতিষ্ঠিত সেন ইন্ডাস্ট্রিজ আজ সংকটের মুখে, এবং বিদেশি কোম্পানির সাথে সংযুক্তির প্রস্তাবে স্বাক্ষর করলে সংস্থা বেঁচে যাবে, কিন্তু ৩,০০০ কর্মচারী ছাঁটাই হবে, যাদের অধিকাংশই তার পরিবারের মতোই মধ্যবিত্ত পরিবার থেকে আসা, যাদের জীবন সংগ্রাম অর্জুন নিজের চোখে দেখেছে। তার হৃদয়ে উঠছিল প্রশ্ন, ব্যবসায়িক সাফল্য আর নৈতিক মূল্যবোধের দ্বন্দ্বে কোন পথ বেছে নেওয়া উচিত? আজকের আধুনিক সমাজে ধর্ম আর অর্থনীতির সংঘাতে মানবতা কোথায় দাঁড়ায়? রাতভর অনিদ্রায় কাটানোর পর তার চোখের নিচে গভীর কালি পড়েছে, কিন্তু তার চেয়েও গভীর হয়েছে তার মনের সংশয়। নির্জন কনফারেন্স রুমে অর্জুন শূন্যদৃষ্টিতে জানালার বাইরে তাকিয়েছিল, যখন দরজার কোমল শব্দে সে ফিরে তাকাল। ডাইরেক্টর অব এথিক্স কৃতকর্ম মিত্র ঘরে প্রবেশ করলেন, যার সুনীল চোখে যেন অনন্ত করুণা আর সমুদ্রের মতো গভীর বোধ প্রতিফলিত হচ্ছিল। কৃতকর্ম ছিলেন অর্জুনের বাল্যবন্ধু, কলেজ সহপাঠী এবং এখন তার জীবনের পথপ্রদর্শক। অর্জুন, কৃতকর্মের কণ্ঠস্বর ছিল মৃদু, একটি ঝর্ণার মতো, যা মনের অশান্তিকে ধীরে ধীরে ধুয়ে দেয়। অর্জুনের চোখে জল ভরে এলো। কৃতকর্মদা, আমি কি করব? প্রতিটি পথেই কারো না কারো বেদনা।
কোন পথই নিষ্পাপ নয়। আমার হাতে এখন হাজার পরিবারের ভাগ্য। এরা আমার পরিচিত মুখ। এরা আমার পরিবারের লোক। আমার ঠাকুরদার আমলে এই কর্মচারীদের পরিবারের সাথে আমাদের রক্তের সম্পর্ক গড়ে উঠেছে। তারা আমাদের আত্মীয়। আমি কিভাবে? কৃতকর্ম ধীরে ধীরে এগিয়ে এসে অর্জুনের পাশে বসলেন। তার হাতের স্পর্শে যেন একটি অনাবিল শান্তি ছড়িয়ে পড়ল। অর্জুন, মন যখন বিচলিত, তখন আমরা দেখি কেবল সামনের ক্ষণিক দুঃখ আর বেদনা। কিন্তু এই জীবনে কোন পথই সরল নয়, কোন সিদ্ধান্তই শুধু সাদা বা কালো নয়। আমাদের অন্তর যেখানে স্পন্দিত হয়, সেখানেই আছে আমাদের অন্তরাত্মা। সেই স্পন্দনকে অনুভব করতে শেখো। অর্জুনের চোখের জল ঝরে পড়ল। কিন্তু আমি যাই করি না কেন, কারো না কারো ক্ষতি হবেই। এই ক্ষতির বোঝা কিভাবে বহন করব? রাতে ঘুমাব কি করে? উদ্ধৃতি চিহ্ন। কৃতকর্ম মৃদু হেসে বললেন, তুমি কি মনে করো, জীবন এতটাই সহজ যে কোন ক্ষতি ছাড়াই আমরা পথ চলতে পারব? প্রতিটি পদক্ষেপেই কিছু না কিছু হারাতে হয়, কিছু পেতে হয়। এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু তোমার অন্তরাত্মা যেভাবে তোমাকে ডাকে, সেভাবে পথ চলো। উদ্দেশ্য যেন থাকে শুদ্ধ, নির্মল। অর্জুন অবাক হয়ে তাকাল। আমার অন্তরাত্মা? এই ভৌতিক জগতে, এই ব্যস্ত শহরে, এই যান্ত্রিক জীবনে অন্তরাত্মাকে কি করে খুঁজে পাব? আমার চারপাশে শুধু অঙ্ক, লাভ ক্ষতি, বাজার সমীক্ষা। কৃতকর্মের চোখে অপার স্নেহ ফুটে উঠল। অর্জুন, নদীর গভীরে যেমন জল থাকে, সূর্যের গভীরে যেমন আগুন থাকে, তেমনি তোমার হৃদয়ের গভীরে আছে সেই অনন্ত চৈতন্য, যা সর্বদা তোমাকে সঠিক পথে নিয়ে যেতে চায়। বহিরঙ্গ জগৎ যতই কোলাহলপূর্ণ হোক না কেন, অন্তর্জগৎ সর্বদা শান্ত, শুদ্ধ, স্পষ্ট। হৃদয়ের সেই নিঃশব্দ কথা শোনার জন্য কিছুক্ষণ চোখ বন্ধ করো, মনের ভিতরে ডুব দাও। অর্জুন ধীরে ধীরে চোখ বন্ধ করে বসল। নিঃশব্দতা যেন তার অস্তিত্বকে ঘিরে ধরল। বাইরের শব্দ, যানবাহনের হর্ন, শহরের কোলাহল, সবকিছু ধীরে ধীরে দূরে সরে যেতে লাগল। সে অনুভব করল যেন তার হৃদয়ের গভীরে কেউ কথা বলছে, একটি পরিষ্কার, নির্মল স্বর। সন্ধ্যার আলো ক্রমশ ম্লান হয়ে আসছিল। ঘরের আলো স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠেছিল।
যেন প্রকৃতি নিজেই অর্জুনের অন্তরের অন্ধকারকে আলোকিত করতে চাইছে। অর্জুনের চোখ এখনও বন্ধ। তার অন্তরের গভীরে সে খুঁজে পেয়েছে এক অদ্ভুত শান্তি, যেন হৃদয়ের সমস্ত দ্বন্দ্ব ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। কি দেখছ, অর্জুন? কৃতকর্মের কণ্ঠস্বর যেন দূর থেকে ভেসে আসছে। আমি দেখছি জীবনের যাত্রাপথকে, অর্জুন ধীরে ধীরে উত্তর দিল। সেই পথে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব আছে, কিন্তু এসবের ঊর্ধ্বে আছে একটি মাত্র বোধ, আমি কে এবং আমার কর্তব্য কী। কৃতকর্মের মুখে একটি সূক্ষ্ম হাসি ফুটে উঠল। এবং সেই বোধ তোমাকে কি বলছে? উদ্ধৃতি চিহ্ন। অর্জুন ধীরে ধীরে চোখ খুলল। তার চোখে অশ্রু ভরা, কিন্তু সেই অশ্রু এখন শোকের নয়, উপলব্ধির। আমার বাবা বলতেন, অর্জুন, ব্যবসা কেবল লাভের জন্য নয়, মানুষের জন্য। আমি একটি সিদ্ধান্ত নেব, যা আমার অন্তরাত্মা বলছে। তারপর অর্জুন ধীরে ধীরে উঠে দাঁড়াল। কৃতকর্মের দিকে তাকিয়ে বলল, আমি মার্জারটি করব, কিন্তু তার আগে আমি একটি শর্ত রাখব। একটি ট্রানজিশন প্ল্যান তৈরি করব, যেখানে প্রতিটি ছাঁটাই হওয়া কর্মীকে আমরা 2 বছরের বেতন দেব, তাদের পুনঃপ্রশিক্ষণের ব্যবস্থা করব এবং আমাদের নেটওয়ার্ক ব্যবহার করে তাদের জন্য নতুন চাকরির ব্যবস্থা করব। আমি আমার ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করব এই তহবিলের জন্য। কৃতকর্মের চোখেও জল এসে গেল। এবং এর জন্য তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। অর্জুন গভীর একটি নিঃশ্বাস নিয়ে বলল, ত্যাগ? না কৃতকর্মদা, এটা ত্যাগ নয়। আমি বুঝতে পেরেছি, আমি যা করছি সেটাই আমার কর্তব্য, আমার ধর্ম। আমি যদি আজ এই কঠিন সিদ্ধান্ত না নিই, তবে আমাদের সংস্থা ধ্বংস হয়ে যাবে এবং সবাই হারাবে তাদের জীবিকা। এই সিদ্ধান্ত নিয়ে আমি কিছু মানুষকে বাঁচাতে পারব না, কিন্তু অনেকেরই জীবন বাঁচবে। এর চেয়ে বড় কোন ধর্ম নেই। কৃতকর্ম এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। অর্জুন, তুমি বুঝে গেছ, জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, ভিতরে, আমাদের নিজেদের মধ্যেই। এবং সেই যুদ্ধ জয় করার একমাত্র উপায় হল, যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই সঠিক কাজ করা, নিজের কর্তব্য পালন করা, ফলের আশা না করে। দুজনে একসাথে বোর্ড রুমের দিকে হাঁটতে লাগলেন।
অর্জুনের চোখ এখনও সজল, কিন্তু তার পদক্ষেপ দৃঢ়, নিশ্চিত। সভাকক্ষে প্রবেশ করার আগে অর্জুন একবার জানালার বাইরে তাকাল, যেখানে কলকাতার আলোগুলো এক একটি করে জ্বলে উঠছিল, যেন অসংখ্য তারা নেমে এসেছে পৃথিবীতে। জানো কৃতকর্মদা, অর্জুন মৃদু স্বরে বলল, আমার ঠাকুরদা বলতেন, জীবনের শেষ বিচারে ব্যালেন্স শিটে লাভ ক্ষতি দেখা হয় না, দেখা হয় কত মানুষের চোখের জল মুছেছ। আজ আমি হয়তো সবার চোখের জল মুছতে পারব না, কিন্তু যতটুকু পারি মুছব। সভাকক্ষের দরজা খুলে গেল। আলোকিত কক্ষে অর্জুন প্রবেশ করল। তার চেহারায় একটি নতুন আত্মবিশ্বাস, তার আত্মায় একটি নতুন আলো। সে এখন প্রস্তুত তার জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধের জন্য। সেই যুদ্ধ যা চলছে শুধু বোর্ড রুমে নয়, মানুষের অন্তরের গভীরে।